আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়ানা মুহাম্মদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দিনী ভাইরা, আজকে আমরা আরেকটি আমল শিখব, যে আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যখনই মুসিবতে পড়ে যাব, কোনো বিপদগ্রস্ত হয়ে যাব, তখন আমরা সাধারণত আমরা বলেছিলাম, এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াটা পড়ব। পাশাপাশি আরেকটা দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহু আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়া রাব্বুল আরশি ওয়া রাব্বুল আরদিল ওয়া রাব্বুল আরশি ওয়া রাব্বুল আরশিল কারীম। আমার ভাইরা, আমি আবার বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়া রাব্বুল আরদি ওয়া রাব্বুল আরশিল কারীম। এই দোয়াটি আমি কমেন্ট বক্সে বাংলা উচ্চারণ লিখে দেব, আপনারা শিখে নেবেন। আমার ভাইয়েরা, যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন। আপনি যখনই আমল করতে যাবেন, যখনই তাসবিহ পড়তে যাবেন, জিকির করতে যাবেন, কোরআন কারীম তেলাওয়াত করতে যাবেন, তখন আপনি এই আমলটি করতে পারেন, অর্থাৎ এই দোয়াটি আপনি পড়তে পারেন। যদি আপনার উপর কোনো কারণে কোনো মুসিবত ঘুরপাক খায় অথবা ঘুরতে থাকে আপনার উপরে, অথবা এই মুসিবত বা বিপদ আসবে এমন সময় যদি আপনার এই দোয়াটা পড়া হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর থেকে সেই বিপদটা কাটিয়ে নেবেন এবং আপনার উপর রহমত আর বরকত দিয়ে আপনাকে আপনাকে সফলতা দান করবেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমি আবারও বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়া রাব্বুল আরদি ওয়া রাব্বুল আরশিল কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।